হঠাৎ তিনি লক্ষ্য করে দেখলেন উনি রুটি তৈরি করছে, আর ওই রুটির খামিরা যখন নিয়ে পিঠের উপরে তুলছে তখন পড়ছে আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। হযরত মাওলানা সুফি মুফতি আজান গাজী রহমাতুল্লাহ আলাইহি আমাদের ওজিফার মধ্যে ইস্তেগফার দিয়েছেন। এই ইস্তেগফার শুধু নিজের গুনাহ মাফ হয় না, ইস্তেগফার যেই ব্যক্তির জবানে জারি থাকবে, আমার আল্লাহ বলেন ইস্তেগফার জারি থাকার কারণে আমি আল্লাহ তাআলা ওই বান্দার জবানটাকে মুস্তাজাব দাওয়া বানিয়ে দিই। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন দুইশো বারের ঊর্ধ্বে ইস্তেগফার তেলাওয়াত করতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যার আমলনামায় কোনো গুনাহ নেই, কোনো বাতাস নেই, তিনি কেন এতবার ইস্তেগফার তেলাওয়াত করে? আল্লাহর নবী বিশ্ব নবী সেদিন বলেছিলেন, আয়েশা রে, তুমি তো জানো না আমার আল্লাহ রব্বুল আলামিন ইস্তেগফারকারী বান্দাকে সবচাইতে বেশি ভালোবাসে। আয়েশা, আমি কি ইস্তেগফারি বান্দার শামিল হব না? সুফি মুফতি আজান গাজী রহমাতুল্লাহ আলাইহি আমাদের হাতে কি দিয়েছেন একটিবার ভেবে দেখেছি? কি দিয়েছেন মুর্শিদ আমাদের? রুটিওয়ালা রুটি বানতেছে, আর জবানে তার জিকির হচ্ছে আস্তাগফিরুল্লাহ। রুটি নিয়ে চুলার উপরে দেয়, আবার পরে আস্তাগফিরুল্লাহ, ওখান থেকে তুলে নিয়ে আবার রুটি রাখে, তাও পরে আস্তাগফিরুল্লাহ। খরিদ্দার এসে খাবার চায়, প্লেটে করে খাবার দেয়, সে খাবার দেওয়ার পরে পরে আস্তাগফিরুল্লাহ। ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তিনি তো হাদিস সংগ্রহ করার জন্য ঘর থেকে বেরিয়েছেন। মনে মনে চিন্তা করলেন, এই ছোট্ট একটা রুটিওয়ালা একটু সামান্য খাবারের দোকান, আস্তাগফিরুল্লাহর প্রতি এর ভালোবাসা, এর এত মায়া, এত দরদ, তার কারণ আমাকে জানতে হবে। সুবহানাল্লাহ বলেন। ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি দেখলেন টাকা দেয় খরিদ্দারে, টাকাও তার ড্রয়ারে রাখে, তাও পরে আস্তাগফিরুল্লাহ। ইমামে হাম্বল কিন্তু ওই যে রুটিওয়ালা কিন্তু ইমামে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে চেনে না, কোনোদিন দেখে নাই। ইমামে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ডাক দে বলেন, ও রুটিওয়ালা, তোমার একটা কাজ দেখছি, তুমি সব কাজের সাথে ওইটা তেলাওয়াত করছো, তুমি এত ইস্তেগফার ভালোবাসো, এত মায়া তোমার, তার কারণটা কি বলো? বলতেছে, হুজুর আমি ইস্তেগফারকে এত ভালো এই জন্য বাসি, আমি যখন দুটো হাত তুলে আমার আল্লাহর দরবারে হাত তুলি, হাত তোলার সাথে সাথে আমার আল্লাহ আমার হাত কবুল করে নেয়। এই ইস্তেগফারের আমলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। ও হুজুর, এ পর্যন্ত আমি যত দোয়া করেছি সব দোয়াগুলি আমার কবুল হয়ে গেছে, কিন্তু একটা দোয়া আমার এখনো কবুল হয়নি। একটা দোয়ার অপেক্ষায় আমি আছি। কারণ কোরআনুল কারীমের মধ্যে পরিষ্কার করে আমার মালিক আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। বুঝলাম না, আমরা জানলাম না কি দরবার এটা। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইমানদারেরা আমি আল্লাহকে ভয় করো, অকুনু মা সাদিকিন, আর আমার সত্যবাদীর সাথে হও, কারণ অনুসরণ কোনো কারণে করো, তার ইত্তেবা করো। হুজুর, আমি শুনেছি এই জামানায় একজন আল্লাহর ওলি আছে, তার নাম হইল শুনেছি ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাইহি। হুজুর, আমি গরিব মানুষ, আমার রুজি রুটির জন্যই এই হোটেলের ব্যবসা করি, কিন্তু আমার ছেলে মেয়ে বিবি নিয়ে তাদের পেরেশানির জন্য আমি সময় করে যাইতে পারি না। অনেক দূরে তিনি আছেন শুনেছি।